হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভাই ভাই টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বেনকো কোম্পানির পি বারো। তো অনেকে বলে যে লাভা সেট কি হারিয়ে গেছে? না, লাভা সেট হারায় নাই, লাভা সেটের নাম পরিবর্তন হয়েছে। ইন্ডিয়ান যে লাভা ফোনটি ছিল সেই লাভা ফোনটির নাম পরিবর্তন করে এখন নাম আসছে বেনকো। তো এইটার মডেল হচ্ছে benco p twelve. আসলে এক সময় শোনা যেত যে নোকিয়া, সিমেন্স, আর তারপর হচ্ছে আপনার ব্যানকিউ, আরও আদার্স অনেক মোবাইল ছিল যেগুলোকে বলা হতো যে আমপারা মোবাইল। সো বর্তমান সময় বর্তমান সিজনের আমপারা মোবাইল হচ্ছে benco p twelve. আমি এটা আগে থেকে আনবক্স করে রেখেছি, কারণ আমার আনবক্স করতে একটু সময় লাগে, আমি ভিডিও কাটতে পারি না। আচ্ছা, এই ফোনটার সাথে আমরা পেয়ে যাচ্ছি ফোনটিতে মেবি ওয়ারেন্টি কার্ড থাকার কথা। হ্যাঁ পাইছি, এটাতে ওয়ারেন্টি কার্ড এক বছরের ওয়ারেন্টি রয়েছে। তো সেক্ষেত্রে ফোনটির আপনারা এক বছরের ফুলফিল নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন। ফোনটির সাথে রয়েছে একটি চার্জার। তো কোম্পানি যেহেতু একটা অরিজিনাল চার্জার দিয়েছে, তা আমার মনে হয় যে অন্যান্য চার্জার না ইউজ করাটাই সব থেকে বেশি ভালো, কারণ অন্যান্য চার্জার ইউজ করলে ফোনের অ্যাম্পিয়ার চার্জিংয়ের চার্জিং স্লো হয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। আচ্ছা যাক, এটার সাথে রয়েছে পঁচিশশো এমএচের একটা ব্যাটারি, পঁচিশশো এম্পিয়ারের একটা ব্যাটারি। তার মানে বুঝতেই পারতেছেন ফোনটাতে চার্জ কীরকম থাকবে। যারা এক চার্জে পাঁচ ছয় দিনের ব্যাকআপ চাচ্ছেন সেই সকল ভাই বোনদের জন্য এই ফোনটি। এটা একবার চার্জ ফুল চার্জ করলে আপনারা নিঃসন্দেহে পাঁচ থেকে সাত দিন ইউজ করতে পারবেন, কারণ এটাতে ডিসপ্লে রয়েছে ওয়ান পয়েন্ট সেভেন ইঞ্চি। তো এটাতে চার্জ খাওয়ার সম্ভাবনা মানে খুবই সীমিত আকারে চার্জ খাবে, কারণ মোবাইলের আসলে এলসিডি সব থেকে বেশি চার্জ খায়। আর এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, ছোট ফোন হিসাবে এটা সাউন্ড যথেষ্ট ভালো। ফোনটার পিছনের মডেলটাও অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। সামনের সাইডটাও দেখতে খুব এক খুবই সুন্দর, এবং সেটটা আপনার মানে স্মুথলি হাতের মধ্যে ধরে ইউজ করতে পারবেন আপনি মোটরসাইকেল ড্রাইভ করার সময় বা আপনি ইয়ের সময়। এবং সেটটা দেখেন খুবই হার্ডি, বডি কেচিং দেখে বুঝতে পারতেছেন। সেটটা একটু মোটা হলেও সেটা কিন্তু অনেক স্ট্রং। সেটটার উপরে একটা ছোট্ট লাইট দিয়েছে, ঠিক আছে। তো এই লাইটটা হচ্ছে আপনার, লাইটটা আমাদের সবারই প্রয়োজন। লাইটটা আর একটু ভালো দিলে, আর একটু বড় দিলে ভালো হতো। এক লাইটটা আমার কাছে খুব একটা পছন্দ হয় নাই। আর ফোনটার চার্জিং পোর্ট এবং ইয়ারফোনের কালেকশন হচ্ছে সব নিচের সাইডে, একটু পরিষ্কার করে দেখানোর চেষ্টা করি। ফোনটার অপারেটিং সিস্টেমগুলো একটু শুধু দেখব।
ফোনটাতে রয়েছে ফোন বুক স্টোরেজ, পাঁচশোটা নাম্বার সেভ করার মতো ক্যাপাসিটি রয়েছে। আপনি পাঁচশোটা নাম্বার সেভ করতে পারবেন ফোন স্টোরেজে। আর ইন্টারনেট সার্ভিস রয়েছে, যদিও সেটা আমাদের খুব একটা প্রয়োজন আসবে না এগুলো সেটের। আচ্ছা, ফুল মাল্টিমিডিয়া, মাল্টিমিডিয়া রয়েছে camera, video recorder, audio player, video player, image viewer, F M radio, sound recorder. Sound recorder আমাদের খুবই প্রয়োজন। আর এই সেটটাতে অটো কল রেকর্ডারও রয়েছে। অটো কল রেকর্ডার আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তারপর হচ্ছে রয়েছে এখানে হচ্ছে আপনার ক্যালেন্ডার, ক্যালকুলেটর, সব সেটেই যেটা থাকে। ব্লুটুথ সেটিংস, সেটিংসটা একটু শুধু আমরা দেখব। হ্যাঁ, এখানে প্রাইভেসি আছে। আপনি চাইলে আপনার ফোনটিকে ফোনটির মাল্টিমিডিয়া সহ মেসেজ এবং ফোন বুক স্টোরেজ সব কিছু লক করে রাখতে পারবেন, এরকম একটা সুবিধা রয়েছে। আমরা একটু প্রোফাইলটা চেক করব। আর এই সেটটা আপনারা চাপতে খুবই মজা পাবেন। আমি যেটা প্রোফাইলটা যে কারণে খুঁজতেছিলাম ভাইব্রেশনের জন্য, হ্যাঁ সেটটাতে ভাইব্রেশন আছে। কিপ্যাডের বাটনগুলো রাবারের হওয়ার কারণে আপনার বাটনগুলো টাচ করতে খুবই মজা, মানে খুব সফটভাবে আপনারা নাম্বার ইয়ে করতে পারবেন। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।